তো ইউহির একটা রেইনকোট পরে আছে, যেটা এখন আমি পানিতে ভিজে দেখাবো যে আসলে এটা পানি ভিতরে ঢুকে কিনা। একটু পানিটা ছেড়ে দেন, লক করে দিলাম। এই যে দেখেন, এখন আমি ডিরেক্টলি ভিজবো, এরকম হাই স্পিড পানিতে ভিজবো অ্যান্ড ডাইরেক্ট প্রমাণ দিব যে আসলে এটা ভিজে কিনা। বর্তমান সময়ে অনেক ধরনের রেইনকোট পাওয়া যায়, লাস্টে দেখা যায় যে আসলে পানি ঢুকে, বাট এটা এরকম স্পিডে মারতেছি আর এখনই প্রমাণ দিব যে এটা পানি ঢুকে কিনা। এটা হইতেছে YOHE দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট রেইনকোট। ওকে ডান, বন্ধ করে দেন। এখন আমি আপনাদের লাইভ খুলবো, খুলে দেন হইতেছে আমি দেখাবো। আমাকে যদি একটু হেল্প করেন খুলতে তাহলে ইজি হবে, because আমি হেলমেট এগুলো পরে আছি, আমি এটা খুলে ফেলি, দেন এখন ডিরেক্টলি যাই আমি খুলবো।
হেলমেটটা খুলে দেন।
যদি এখন খোলার সময় অনেক সময় পানি পড়ে, আমি একটু ঝাড়া দিয়ে নিই। এই যে খুলে ফেলতেছি, দেখেন কত লেভেলের কাভার করা, মানে পানি ঢুকবে কোন দিক দিয়ে। এই যে খুলে ফেললাম, দেখেন কোনো পানি নেই। আমি যদি একটু দেখাই ঘুরে, এটা রেনকোটটা একবার খুলে নেন আমার থেকে, তাহলে একটু ভালো হয়, প্র্যাকটিক্যালি দেখা যাবে। আমি যখন খুলছি মাথা থেকে তখন এখান থেকে পানি লাগছে, বাট এই দেখেন আমার শরীরে কোনো পানি আছে কিনা। এটা হইতেছে YOHE দুই হাজার পঁচিশ সালের একবার লেটেস্ট রেনকোট। আপনারা যদি এখন কালেক্ট করতে চান করতে পারেন, প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা। তো এটা নিতে হলে মোটোগ্রিনের শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু স্ক্রিনে আছে, ওখানে কন্ট্যাক্ট করেন।